সেই
কিরে বটু, তুই খেলাচ্ছু? আমাকে না খেলা লিবু?
না, ও খেলা নিম না, তোর গাড়ি নাই।
আমার গাড়ি নাই রে, আমার বাপ কিনে দেয়নি।
না, এটা আমার গাড়ি, তোর দিব না, আমি খেলবো।
বটু আমাকে না খেলালে রে, আমি না খেলমু রে, আমার বাপ গাড়ি কিনে দেয়নি, আমাকে না খেলালে রে।
কে তোর গাড়ি নাই? তোর গাড়িতে তুই খেল যা, তোকে আমি খেলা নিবো না।
আমার না গাড়ি নাই রে, আমাকে না খেলালে রে। ও পেছনে খেলমু যা, ও পেছনে খেলে পরে তো গাড়ি দিব না। আচ্ছা আমাকে না খেলালে রে।
আচ্ছা আইলে তুই খেলে লে, কিন্তু আমার গাড়ি এমনিতে ভাঙ্গা, তুই জান আবার জান ভাঙ্গে দিস নে।
সাত না, আমি ভাঙ্গে দিব না। শোন তাহলে তুই ওটি যা, আমি এর থাকি, বুঝছু?
আচ্ছা লে, লে।
তুই আমার ফিকে ফিকে মার বলে।
তুই একলাই একলাই খেলিস কে?
আর তোকে দেবো নি, লে লে। ভুম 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 পিবি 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 পিবি।
এ বন্ধু, আমি অনেকক্ষণ ধরে খেলেছি, আমার খিদে লাগছে। আমার বাপ একটু বড় একটা কাতল আনছে আজকে, আমি এখন যে খামো।
বড় বদলে লিয়াচ্ছে, আমার বাবু তাহলে লিয়াচ্ছে, হামও যায় কারোর খামো।
ও তুই যা, আমি কাতল খামো, আমি যা,
তুই না খেল, হামও যায় কারোর খামো যা।
তুই যা।
তাহলে হামও বাই যায় কারোর খামো। হামো ওর বাপ তো আমার বাপের সাথে থাকে মনে হয়, তাহলে আমার বাপও মনে হয় কারোর লিয়াচ্ছে, তাহলে হামও বাই যায় কারোর খামো। এ বটে তুই আসিস আবার কারোর খায়ে, আসে দুজন মিলে খেলবো নি, হামও যায় কারোর খায়, আপুক সাথ করে। কি মজা কি মজা, হামও যায় যায় কারোর খামো। ও মা মারো, ও মা মা,
শালা কিপ্টের সাথে বিয়ে বসে আমার জীবনটাই শেষ। এক কোদাল সে আসেনি দেখিচ্ছি, এক কোদাল দিয়ে গোবর ফালাচ্ছি, কোদালের অবস্থা কি আছে? ইপটেক করছি যেন কোদালে নিয়ে আসবে, কয় কি এটা আরো বলে 6 মাস দেবে। ফল দিছে, হাতির লাগান হয়ে গেছে, তা কোনো কাজ কাম কিছুই করে না, খালি সারাদিন কয় এডে খামু, ওডে দাও, এডে দাও, খালি বাহানার উপরই আছে।
ও মা মারো, মা,
ও যে আসিচ্ছে ডাক দিতে দিতে আবার কোন বায়না নিয়ে আসে, আমার মাথাটা ঝালাপালা করে হেলিল।
ও মা, কে গো মা, ও মা কারো ও বটুর বাপ না কাটল লিয়াচ্ছে, আব্বু কি কাটল লিয়াচ্ছে?
কি আছে
আমার না কারো খামন যাচ্ছে।
তুই আজকেও বায়না নিয়ে যাচ্ছ? তুই সারাদিন খালি বায়না দিস, এত বড় হাতির লাগান চলেছু, বাড়ি একটা কাম করিস না, সারাদিন আমারই কাম বেমাক করা লাগে।
আমার খেলে খেলবো না, আমার
তো গাল পারবো না কি কম, তুই কি কম বড় হসু?
আমার মাঝে বুদ্ধি না, আমি কি করবো না?
কেন কাটল যাচ্ছে?
বটুর বাপ।
তো তোর বাপ আসুক, বাজার থেকে আসুক, আসলে কমনি।
আমি এখনই খাবো, আমাকে এখনই কারল দে, আমি এখনই খাবো।
দেখতো তাই এখন আমি পামো কুটি রে।
বুঝি পাশে, আমাকে এখনই কারল দে,
বাবা ভালো, তোমার আব্বু আসুক, আসলে কমনি এনে দিন, বড় দেখে কাটল এনে দিন, খাইনি বস থেকে।
এখনই কারল দে, আমি এখনই কারল খাবো, আমাকে এখনই কারল দে, আমাকে এখনই কারল দে না, আমি এখনই কারল খাবো, আমি এখনই খাবো, আমাকে কারল দে করছি, আমি গোয়ার মারলো, আমি কিন্তু গোয়ার মারলো, আমি কিন্তু গোয়ার মারলো, আমার কারল দে,
আরে থাম রে বাবা, তোর বাপ আসুক রে। দেখতো দেখতো আমার মারে পিঠে শেষ করলো। আরে এলে আমাকে আর ভালোই লাগে না।
আমার কি কারল দে মা, আমি কারল খাবো,
এলে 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 এত বড় ছেলে এটা কাম না, হ্যাঁ এত বড় ছেলে এটা কাম।
আমি কারল খাবো, তুই কারল দে, এ কারল দে
দেখতো দেখতো দেখতো, এলে আমাকে আর ভালোই লাগে না।
আমার, তুই কারল দে, কারল খাবো
মোরা নির্বংশ গেছে গেছে ওই সাইজটা লোক যাই এর কাম, এর বইয়ের এডে হসে, ওর বাইরে ওডে হসে, খালি এলে পেশাল, খালি সকল খড়ি করা।
আমি, কারল দে তুই, এ কারল দে, বটু কারল খাচ্ছে বটু। তুই আমার বাবা কেন লাগছে, তুই আমাকে আমার কারল দে, এখনই কারল দে, তুই আমার কারল দে করছি, এ মা কারল দে আমার, করছি কি বটুর বাপ কারল লেছে, খাচ্ছি, আমার কারল দে।
আসুক আগে, ওই নির্বংশ দিমো আগে।
সারাদিন তো ঘুরতে ঘুরতে চলে গেল, এখন আমি বাড়ির যাই, যাই চারদিক খাই আসি, খিদেও লাগছে। শালা স্যান্ডেল ছিঁড়ে গেল, ওর আর স্যান্ডেলটা এখনই ছিঁড়ে যাওয়ার সময় বাড়ির কাছে যাচ্ছি, সমস্যা নাই, যাই আগে বাড়ির যা পরে ঠিক কর্ম নি। শালা মোর আর বৃষ্টি আর আসার সময়ও ভালো না রে। এ ছকিনা, ছকিনা রে,
এই শালা,
এ ছকিনা রে, বন্ধ রে, এ কুটি রে,
কি আছে রে? আর দেখ মোরা নির্বংশ কাম পাইনি, স্যান্ডেল দেখতো, স্যান্ডেল কিসব তাড়াতাড়ি খুলছে।
বৃষ্টি আছে, মোরা বৃষ্টি আছে, কইছে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেট লাগাই দিছু রে।
আর দেখো কি ভাব করছে।
কি আছে আর?
ও বটুর বাপ বলে বটুর কাটল নিয়ে এসে দিচ্ছে, সে কাঠও খাবি।
কি বাপ, কি আছে তো?
আমি খাবো খাবো, আমার সেজন্য না আসবে,
বাচ্চা ছেলে
দিক করে আমি করছি তোর বাপ আছে বলি আমি
আমি এখনই খাবো কারল,
এ বাপ, পানি হচ্ছে, পানিটা ছাড়ুক, তারপরে হাটত যায় তো কাটল এনে দেবো আমি।
আমি এখনই খাবো, আমি এখনই খাবো কারল, আমি এখনই খাবো খাবো, আমি না আধা খাবো খাবো।
দেখতা কি ভাব দিক করে।
ফুল মানুষের মতো ভিত করলে হয়, তুই কি এখনো ছোট হয়ে আছিস?
আমি কাপড় খাবো, আমি হলে বুঝি না, আমি কাপড় খাবো।
দেখ পানি হচ্ছে রে, পানির মধ্যে তো ক্যাঙ্কা করে নিয়ে যাবো, হাঁটু তো যাওয়া লাগবে।
পানি না হয় তো ভাঙ্গা ছাতি নাই, ওই ছাতি পেরে যাবো, আমি এখনই কাপড় খাবো।
এ বাপ, পানিটা ছাড়ুক, ছাড়লে তো হাটত দেয় নিয়ে আসা যাবো না। পানির মধ্যে যাবো ক্যাঙ্কা করে,
আমি তো কলেজ ছাতিলে যাবো।
ছাতি নিয়ে যাবো তো।
হ্যাঁ,
এতই কাটল খাওয়ার মধ্যে যাচ্ছে,
আমি এখনই খাবো, বটু খাইছে যে।
বধু খাচ্ছে, বধুর বাপটা কত বড় কাটল আনছে।
হ্যাঁ, এত বড় দেখে যাচ্ছি আমার কোনো
এই সকিনে দেখ, বধুর বাপ বলে বড় কাঠল নিয়ে যাচ্ছে, ওর চাইতে বড় কাঠল নিয়ে যাচ্ছে, বেটা কিনে লাগবি। তুই এক কাম কর, ঘরের মধ্যে ঢুকে সাথী আর টাকাটা নিয়ে আয় যা।
আচ্ছা থাকো,
এখনই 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 যাবো হাটত বেটা তুলে।
হামো কাপড় খাবো,
আচ্ছা থাকো, আমি দিয়ে
হামো কাপড় খাবো, হামো কাপড় খাবো। আমি হামো বড় নেবো,
মরার কিপটে ছাতাও কিনে না, ছোলের একটা ছাতা আছে এটাই কি।
হামো কাপড় খাবো, হামো হাটত যাবো আজকে।
তারা তোর মা আগে টাকার ছাতিটা নিয়ে আসু।
হ্যাঁ, আমি যাচ্ছে
ধরো ছাতি লাও, ছাতি তো কিনো না, আর ছোলের ছাতি আছে ওটাই দিল।
আমি খাচ্ছি। হ্যাঁ,
আয় তো আর 100 টাকার টাকা আসলো।
হ্যাঁ, এই হলি বড় কাঠল হয়ে যাবে, কাঠলের দাম সস্তায় আছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, কালো কিনে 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 আমার মাথা
চ, এর মধ্যেই যাবো, পানির মধ্যেই যাবো।
ছাতি ট্যাঙ্গা করে মেলাম আমি।
ছাতি মেলানো বাসলে তোকে যে অনেকদিন কিনে দিছি, ব্যবহার করিস না নাকি? ধর, হ্যাঁ ধর, তুই লে চ, আমার ছাতি লাগবে লে, তুই চ।
এই করে ফসলে পড়ে যাবো নি, পিছলে পড়ে যাবো নি।
তাহলে পরে যাস, চ।
আমি এখন খাবো, তুমি চলো, তুমি চলো, আমি কারো খাবো, চলো।
বড় কাঠল নিয়ে দিও।
হ্যাঁ, ও মা, ওই তো দুই হাত গেলে মু, দুই হাত পুরুষে বড় হলে মু। চলো।
এ সকিনা রে, এ পরে জায়গা কোমরটা ভাঙ্গে গেল রে। এ বেটা কি আছে তুই কোন যা বৃষ্টির মধ্যে যাস না, কে কাটল পরে খাওয়া গেল নাইনি। ওটে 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 বাপ, ওটে এখন যাবো না পরে যাবো কাটল আনবে।
আমি কাপড় খাবো, আমি কাপড় খাবো,
এই পানির মধ্যে যাস না বাপ,
আমি কাপড় খাবো,
ইয়ে যে ঠ্যাংটা লাগছে রে, যাস না বাপ, যাস না।
আমি কাপড় খাবো, না না, আমি কাপড় খাবো, আমি না, আমি এখনই কাপড় খাবো, পানি হয়ে
পানি ছাড়ুক পরে, পানি ছাড়ুক পরে যাসিনি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার লঙ্গিটা খুলে গেছে, তুই এটা ধর, আমার লঙ্গি খান খুলে গেছে, আগে লঙ্গিটা ঠিক করি। দেখ তো
স্যান্ডেল দাও, তুমি ঠিক করো নি।
স্যান্ডেল ছিঁড়ে গেছে তখন আসবেন নিয়ে। দাঁড়া, মোরা স্যান্ডেল ছিঁড়ে যাওয়ার আর সময় পেল না।
পানি পড়ছে, পানি পড়ছে,
চ, তোকে আগে কাঁঠলটাই এনে দেই, চ।
চলো। কাপড় কিন্তু বড় জায়গায় নিয়ে আসবো আজকে।
আমার তো বড় দেখে আনবো, চ।
কারল কিনছি, বড় কারল কিনছি আমরা। আমি বড় কত বড় কারল, আমি একলাই খামো, কাউকে দেবো না।
একটা কাঁঠাল 40 খান টাকা লিছে।
আমি একলাই খামো রে,
আবার যান কাউকে যান দিস নে।
কাউকে দিন না, আমি একলাই খামো, একলাই, কাউকে দিন না।
হ্যাঁ
আমি কিন্তু কাউকে দিন না, কিন্তু তাহলে কিন্তু আমি আবার কানুন জন্য খাইতে পারি না।
তুই আমার কথা শুনিস না, দেখ তো এই বৃষ্টির মধ্যে কি আর কাঁঠাল আনবে যাওয়া যায়?
পানি পড়লে না, তুমি যে শিখতে, তুমি না খাইতে তাও কিনো কিনো না, আমার খালি তুমি সেই শিখতে।
দেখ তো কি পিছলে
খামো পেঁয়াজ বলে খাবো আজকে।
বৃষ্টির মধ্যে কেমন গাড়ি
ও বা গেঞ্জি কিনে দিও আচ্ছা, গেঞ্জি ছিঁড়ে গেছে।
গেঞ্জি ফিরতি।
হ্যাঁ ছিঁড়ে গেছে।
চ চ চ, বৃষ্টি এসেছে, তাড়াতাড়ি চ।
বাবা
এ সকিনা,
বাগো খাবো কিনছি গো,
সকিনা রে,
কিনছি কত বড় কালো কিনছি। কালো ধর বা কালো ধর, আমার জানা লাগে গেছে কত বড় কাপড়।
তুই তো খুশি খা বাবু তো।
আমার কেমন খেয়ে দেবো,
আচ্ছা খা, তুই আত্মা সাত করে খা।
আমার খাবানি
এ বাপ শোন, এত বড় একটা কাঁঠাল একবার যান খাস নে,
হ্যাঁ আমি একলা খাবো,
দুই তিনবার খায়।
আমি একবারই খাবো।
এ তোর একটা কাঁঠাল একলাই খার বাবু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুই যখন কাঁঠাল খাওয়ার এত তুই ভাঙ্গে খা।
হ্যাঁ তুমি ছাড়ো, আর লিবা না।
হ্যাঁ ভাঙ্গে খা।
সর সর সর, ভাঙিয়ে এলে কাটো খাবো, সর অন্যকে দা
আচ্ছা চলো ওই থাক, আত্মা সাত করে খা।
হাত ধোমা আমি আগে,
চলো
এ বাবা না ধৈর্য সহকারে খারে।
আমি এতে দিয়ে হাত খাবো।
আচ্ছা তুমি যাও, আমি বসে থেকে দেখি খাই।
দেখো তোমার বাপ দাদা বাবা তাই করো।
আচ্ছা এ বাপ কাঁঠাল খান ভাঙ্গে ভাঙ্গে খা, মন শান্তি করে খা। রে বাপ আমার একটা খাবার দিব না, এত বড় কাঁঠাল একলা খাবো? আস্তে খারে,
তারপর
আস্তে খাবা, আস্তে খা। এইভাবে খালে তো কাঁঠাল রাগ করবি রে বেড়া।
আমি আমাকে খাবো একবারে।
কি একবারে বিছে লুয়ে তু বড় একটা কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ একটাও খাবো না আমি।
আয় হাই রে, আমাকে একটা দে, আমি একটা খাই, আমি একটা খাই। এ বাবা আস্তে খারে, এত খালে তো কাঁঠাল রাগ করবি রে, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। তোর মায়ের ঘরে কয়েকটা আমি তো মা ডাক।
না না না, ডাক দাও না।
সখিনা, সখিনা, থালটা নিয়ে আসো।
এই ডাক দাও না, বলেছি ডাক দাও না।
আরে বাপ আমি খামুনি।
কয়েকটা দে,
ওকে খাইলে দেবো।
তোর মা কয়েকটা দে,
একটা খাবে দেবো।
তাহলে আমার কাছে
তোর মা কয়েকটা দে রে, খাবি নি।
একটাও নয়।
আমার বাপ বেটা খাও।
তাই খাবো। আর বাবাকে দিন না।
আচ্ছা বাপ, খা তুই খা, আস্তে খা বাপ, আস্তে খা। তিনটে করে খেলে কাটল রাগ করবি। আস্তে খা বাপ, আস্তে খা। তোর মা কয়েকটা দে রে, খাবি নি। পুরো একটা কাটল একলা একলা খালো। কি আছে কি আছে?
খাবার দিনে
তো কোন হয়ে যায় এই একটা কাটল খাওয়ার বাবু না, তোর মা চারটিক দে।
খাবার।
তোর মা চারটিক দিলে কি হলো? আমি কাটল এত বড় একটা কাটল একলা খাইলো, আর কয়েকটা ও আছে, এক কিটাও নষ্ট করে ফেলে দিছু। এক খাওয়া যাবি তোর মা খাওয়ার পাবি।
আমার গাল লাগছে, আমার গাল লাগছে,
আচ্ছা আচ্ছা, যা করছু করছু,
আমার পেট লাগছে, আমার পেট লাগছে।
পেট লাগিতে গা ধুয়ে যা শুচ্ছি নি, চল চল গা ধুয়ে। এ সকিনা রে,
কি আছে কি আছে কি আছে?
আর দেখ তোর বেটা দেখ একটা কাটল পুরোটা খাতে খাইয়ে দেয়, এখন আর লড়ে পারছে না।
হাই রে হাই, তোর কি আছে? কোন দেখ যে খাস না, আমার কয়েকটা দে, তাও দিল না।
মরে গেল, আমার গাল লাগছে
এখন কি হবে রে? আই কোথা বলে একদম শুনিস না।
চ চ
মরে গেল।
চ, এলিয়ে দে সুস্থ। আর কাটল খাবো, আর কাটল খাবো। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তা কথা হচ্ছে যে আপনাদেরও বিনোদন দেওয়ার জন্যে আমরা এই ভিডিওগুলি অতি কষ্টে বানাই। তা কথা হচ্ছে যে আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?